করি না। ওয়াল্লাহি মা নুকাতিলুহুম ইল্লা বিহাদাদ দ্বীন, আল্লাহর কসম আমরা ওদের সাথে লড়াই চালাই এই দ্বীন দিয়ে, এই ঈমান দিয়ে। আল্লাযী আকরামানা আল্লাহু বিহি, যে দ্বীন দিয়ে আল্লাহ আমাদেরকে দামি বানিয়েছেন, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। সুতরাং ফান্তালিকু, মোটেও পিছু হটবা না, এগিয়ে চলো সম্মুখ পানে। ফাইন্নামা হিয়া ইহদাল হুসনাইন, আরে দুই উত্তম ফলাফলের যে কোনো একটা তো পাবা, ইম্মা যুহুর ওয়া ইম্মা শাহাদা, হয়তো বিজয়ী হবা, না হলে শহীদ হয়ে জান্নাতের সবুজ পাখি হবা। বিজয়ী হলেও সফল, শহীদ হলেও সফল। তো বাহিনীর সদস্য মাত্র 3000, ওপরে 2 লাখ, হবেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বানালেন আমির, সেই যায়েদ বিন হারেসা, নবীর আজাদ করা গোলাম, হিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন তিনি ভোরবেলা, একেবারেই ভোরবেলা, তিনি সকলকে প্রস্তুত করে আকস্মিকভাবে ঝাঁপিয়ে পড়লেন 2 লাখের বিশাল বাহিনীর উপর। ওদের কল্পনায়ও ছিল না যে ক্ষুদ্র বাহিনী ওরা এভাবে আচমকা হামলা করে দিতে পারে। ওদের ধারণা ছিল হয়তো ওরা ভাগবে, না হলে আরো বাহিনী আসবে, ওয়েট করবে, সবাইকে নিয়ে নামবে। তো এখন মানসিক প্রস্তুতি যদি না থাকে, ধাক্কা সামলে নেওয়া একটু তুলনামূলক কঠিনই থাকে। তো ওরা সেদিন ঘুরে দাঁড়াতে দাঁড়াতেই পুরো দিন শেষ। সেই যুগে তো যুদ্ধ দিনেই হতো সাধারণত, রাতের বেলা অন্ধকার, লাইটিং এর ব্যবস্থা তো নাই। এখন কারে কোপ দিবে আর কার কল্লা যাবে, নিজের হাতে নিজের লোকরাই হয়তো মারবে, এভাবে তো যুদ্ধ হয় না। এই কারণে সাধারণভাবে যুদ্ধ দিনেই হতো। তো যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু কৌশলে সেই দিন মুসলমান তুলনামূলকভাবে যুদ্ধের ময়দানে এগিয়ে গেল। রোমকরা তো এবার পেরেশান, কি রে এই কামটা করলো কেমনে? তো ভেবেছে আবেগের ঠেলায় করে ফেলছে আর কি, হুজুগে মানুষ আবেগে কইরালছে আর কি, সামনে আর কিছু করবে না। এখন পরের দিন এটা ওদের কল্পনায় নেই যে এক ভুল করেছে, কিন্তু এখন তো আইডিয়া হয়েছে আমরা কত প্রশিক্ষিত, কত ভারী সাজে সজ্জিত, আরে এত বড় প্রশিক্ষিত বাহিনীর সাথে আবার কি টক্কর লাগতে আসবে। দ্বিতীয় দিন কল্পনা করার আগেই আচমকা হামলা হয়ে গেল। এদিনও তুলনামূলকভাবে মুসলমানরাই যুদ্ধের ময়দানে এগিয়ে থাকল। কিন্তু 2 লাখরে হারানো কি আর একদিন দুই দিন 10 দিন 20 দিনের ব্যাপার নাকি? এবার তৃতীয় দিন রোমকরা আর ভুল করলো না, এক ফাঁদে কয়বার পা দেবে আর, দুদিন তো ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে। 3 নম্বর দিন মুসলমানরা প্রস্তুত হয়ে নামার আগে, মুসলমানরা তৈরি হওয়ার আগে ওরাই আকবেরে আচমকা আক্রমণ করে দিল মুসলমানদের উপর। এই দিনটা মুসলমানদের জন্য বড় কষ্টের দিন হয়ে গেল।
যুদ্ধ করতে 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 যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু বাহিনীর কমান্ডার তিনি শহীদ হয়ে লুটিয়ে পড়লেন। সহিহ সনদে আছে, এক সাহাবী বলেন, আমি গিয়ে তার গায়ে কয়টা আঘাত আছে এটা গোনার চেষ্টা করলাম, 1 2 3 এভাবে গুনতে গুনতে আমি 50টা, কোন কোন বর্ণনা আছে 70টা, কোন কোন বর্ণনা এর চাইতেও বেশি সংখ্যা আছে, তো 50ই ধরেন যে আমি তার গায়ে মাথা থেকে পা পর্যন্ত 50টা অন্তত তীর, তরবারি, ধনুক, বর্ষার আঘাত দেখেছি, কিন্তু আল্লাহর কসম একটা আঘাত পিঠের দিকে ছিল না, শরীরের পেছনের পাশে ছিল না, সবগুলো আঘাতই ছিল শরীরের সামনের অংশে। মানে বোঝেন, যখন আঘাত একটা, দুইটা, 10টা, 20টা, 30টা, 40টাও খাওয়া হয়ে গিয়েছে, তখন আল্লাহর বান্দা পিঠ দেখান নাই, ময়দান থেকে পালানোর চেষ্টা করেন নাই, নিজের জান, নিজের জিন্দেগি, নিজের ক্যারিয়ার, নিজের ফিউচার নিয়ে ফিকির করেন নাই, তখনও লড়ে গিয়েছেন হিম্মতের সাথে। যখন আর পারেন নাই তখন শহীদ হয়ে লুটিয়ে পড়েছেন, জান দিয়েছেন কিন্তু ভীরতা দেখান নাই, জান দিয়েছেন কিন্তু ঈমান দেন নাই। দ্বিতীয় কমান্ডিং এর দায়িত্বে আসলেন জাফর রাদিয়াল্লাহু আনহু, নবীর চাচাতো ভাই। তিনিও বীর দর্পে লড়াই চালাতে লাগলেন। লড়াই চালাতে চালাতে হাতে তো ঝান্ডা, আল্লাহর নবী বাহিনীকে সাদা ঝান্ডা দিয়ে দিয়েছিলেন, ঝান্ডা মানে যুদ্ধের পতাকা। এখন তিনি ডান হাতে পতাকা ধরেই লড়াই চালিয়ে যাচ্ছেন। হঠাৎ করে এক কাফের এসে তিনি কিছু বুঝে ওঠার আগেই কোপ মেরে তার ডান হাতটা শরীর থেকে আলাদা করে দিল। কিন্তু হাত চলে গেছে বলে পতাকা ফেলে দিবেন, এটা কিভাবে তার ঈমান মেনে নিতে পারে? জাফর রাদিয়াল্লাহু আনহু বাম হাত দিয়ে ছোবল মেরে পতাকাটাকে ধরে ফেললেন যে আমার হাত যাবে যাক, কিন্তু পতাকা আমি মাটিতে পড়তে দেব না। এবার সেই জালেম আঘাত করে তার বাম হাতটাকেও কেটে দিল। দুই হাতই নেই আল্লাহর বান্দার, তবুও তিনি হিম্মত করলেন, যতক্ষণ বেঁচে আছি আমি পতাকা, দ্বীনের পতাকা, কালেমার পতাকা, নবীর দেওয়া পতাকা, ইসলামের পতাকা ভুলুণ্ঠিত হতে দেব না, মাটিতে পড়তে দেব না। এবার তিনি নিজের কাটা বাহু দিয়ে পতাকাকে আগলে ধরে রাখলেন, যতক্ষণ পর্যন্ত মাটিতে লাশ হয়ে লুটিয়ে পড়েন নাই, এক মুহূর্তের জন্য পতাকা হাতছাড়া করেন নাই, সেই কাটা হাত দিয়ে পতাকাটা ধরে রেখেছিলেন। এই কারণেই আল্লাহ তাআলা খুশি হয়ে জাফরকে দুই হাতের বিনিময়ে জান্নাতে দুটো ডানা উপহার দিয়েছিলেন। আল্লাহ নবী বলেন সেই হাদিসে, রাআইতুহু ইয়াতিরু ফিল জান্নাহ, আরে আমি নিজের চোখে দেখেছি আমার জাফর জান্নাতে ডানা মেলে উঠছে। এমনকি জাফর রাদিয়াল্লাহু আনহুর ছেলে সন্তানকে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু যখনই দেখতেন এটা বলে সালাম দিতেন, আসসালামু আলাইক ইয়া ইবনা যিল জানাহাইন, হে দুই ডানাওয়ালার পুত্র, তোমার উপর সালাম। তার মানে দুনিয়ায় যদি কেউ আল্লাহর জন্য কোনো কিছু কোরবান করে, আল্লাহ এর চাইতে অনেক উত্তম জিনিস জান্নাতে তাকে দান করে। আর দুনিয়ার মধ্যে ওলামায়ে কেরাম কত কোরবানি দেয়, মালের লাইনে কোরবানি, নিরাপত্তার লাইনে কোরবানি, কত লাইনে কত কোরবানি। এটা ভাববেন না চিরকাল তারা পিছিয়েই থাকবে। আরে একদিন তারা এমন বিজয়ের হাসি হাসবে যেটা দেখেও জালেমদের কলিজা পুড়ে ছাই হবে। আল্লাহ তাআলা দুই হাতের বিনিময়ে তার জান্নাতে দুই ডানা দিয়ে দিলেন। এরপর তৃতীয় কমান্ডিং এ আসলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। তিনিও তো বসে থাকার লোক না, তিনিও বীর দর্পে লড়াই চালালেন, চালাতে চালাতে তিনিও শহীদ হলেন। সবচাইতে বড় চিন্তার বিষয় এটা, এই পুরো মুতার যুদ্ধের ইতিহাস যদি আপনি পড়েন দেখবেন মুসলমান 3000-এর মধ্যে শহীদ হয়েছিলেন 12 জন, কিন্তু 12 জনের মধ্যে 3 জনই ছিলেন বাহিনীর কমান্ডার ইন চিফ আমিরুল মুজাহিদিন। তার মানে 25% হলো আমির আর বাকি 75% হলো মামুর। মাত্র 12 জন, সংখ্যাটা খুব বেশি না, তার মধ্যে 3 জনই সাধারণ কমান্ডার না, একেবারে কমান্ডার ইন চিফ। ভাবতে পারেন মুসলমানদের আদর্শ কি? নেতা পেছনে পালিয়ে বেড়াবে, কর্মীকে সামনে ঠেলে দেবে, এটা ইসলামের আদর্শ না। নেতা নিজেকে সামনে রাখবে, নিজের বুক পেতে দেবে, মরতে হলে কর্মী মরার আগে নিজে মরবে, এটাই ইসলামের আদর্শ। সেই যুদ্ধে মুসলমান মাত্র 12 জন শহীদ হয়েছিল, কিন্তু এই জালেমরা মরেছিল কয়জন? 3350 জন। কয়গুণ বেশি? ক্যালকুলেটর হিসাব করে বের করেন। মাত্র 12 জন জান দিয়ে 3350 জনকে জাহান্নামে পৌঁছে দেওয়া কোন চারটিখানি ব্যাপার। এরপর 4 নম্বরে এখন কে আসবেন দায়িত্বে? দায়িত্বে আসার আগে পতাকাকে মাটিতে পড়ে থাকবে? আরে সাবিত ইবনুল আকরাম আল বদরি রাদিয়াল্লাহু আনহু, বদর যুদ্ধে অংশগ্রহণ করা সাহাবী, দুনিয়ায় যাদেরকে আল্লাহ জান্নাতের খুশখবরি দিয়ে দিয়েছেন, ই'মালু মা শি'তুম ফাকাদ গফারতু লাকুম, সেই সাবিত ইবনুল আকরাম আল বদরি রাদিয়াল্লাহু আনহু এসে পতাকা হাতে তুলে নিলেন, মুসলমানদেরকে ডেকে বললেন, এ মুসলমানরা, এবার নিজেরা একজনকে পরামর্শ করে আমির বানিয়ে নাও। তিনি বললেন, আমার দিলটা চায় আমি খালিদ ইবনুল ওয়ালিদকে আমির বানাই, ওর হাতে আমি এই পতাকাটা তুলে দেই। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু লজ্জিত হয়ে গেলেন। তিনি বললেন, তখন তার ইসলাম গ্রহণের বয়স মাত্র 3 মাস, সালও হয় নাই এখনো, মাত্র 3 মাস। যে আপনি বদরি সাহাবী, কোথায় বদরি সাহাবী আর কোথায় আমি নও মুসলিম, কোথায় আপনি আর কোথায় আমি? বরঞ্চ আপনি আমির হন, আমি আপনার অধীনে থেকে লড়াই চালিয়ে যাব। কারণ মুসলমান পদ চায় না, পদবি চায় না, মুসলমান তো চায় রবের সন্তুষ্টি। তায়েফের ময়দানে নবী মায়ের খেতে খেতে যখন রক্তাক্ত, তখন আল্লাহরে বলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাযাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে হুমকি দিল, কে ধমকি দিল, কে ফুল দিল, কে গালি দিল, কোনো কিছুতে কোনো পরোয়া নাই। আমার তো ভয় শুধু এটা, না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপর। তো সাবিত ইবনুল আকরাম আল বদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, না, এ কাজের যোগ্য আমি না, কাজের যোগ্য তুমি। মুসলমানরা তোমরা কি বলো? সকলে এক বাক্যে মেনে নিল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু আমির হওয়ার যোগ্য। সেই খালিদ উহুদ যুদ্ধে মুসলমান যে হেরেছিল, এই খালিদ রাদিয়াল্লাহু আনহু কৌশলের কাছেই কিন্তু হেরেছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু তখনও মুসলমান হন নাই, মুশরিক ছিলেন। সেই মুশরিক অবস্থায় তার কৌশলের কারণে বিজয়ের পর মুসলমানদের উপর পরাজয় নেমে এসেছিল। তো মানুষ ধর্ম পরিবর্তন হলেও নেচার এবং শিক্ষা যা ছিল তাই তো থাকে। ইসলাম গ্রহণের আগে ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক রাগী ছিলেন, ইসলাম গ্রহণের পর রাগ গেল কোথায়? আরে রাগ তো থাকবেই, পাহাড় সরে যেতে পারে, কিন্তু স্বভাব তো পরিবর্তন হয় না, স্বভাবের ইজালা হয় না, ইমালা হয়, স্বভাবকে পরিবর্তন করা যায় না, কিন্তু মোড় ঘুরিয়ে দেওয়া যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু আগেও রাগী ছিলেন, পরেও রাগী থাকলেন, কিন্তু আগে রাগ ছিল নবীর বিরুদ্ধে, যার কারণে আবু জাহালও নবীর কল্লা কাটতে বের হয় নাই, ওমর বের হয়ে গেলেন। কিন্তু পরে গিয়ে রাগ পড়লো কুফারদের উপর, এবার ঠিক একই তরবারি নিয়ে বের হলেন। কে আছিস নিজের মায়ের কোল খালি করবি, আমি ওমরের সামনে আয়। কে আছিস নিজের সন্তানকে এতিম বানাবি, আমার সামনে আয়। কে আছিস নিজের স্ত্রীকে বিধবা বানাবি, পারলে আমার সঙ্গে লড়তে আয়। তো খালিদ রাদিয়াল্লাহু আনহু আগে বীর ছিলেন, এখনো বীর আছেন। তিনি আবার দায়িত্ব গ্রহণ করলেন, কিন্তু বিশাল চ্যালেঞ্জ, এত বিশাল বাহিনীর মোকাবেলায় কিভাবে টিকে থাকবেন? তিনি সিদ্ধান্ত নিলেন যে আগে প্রচন্ড লড়াই করতে হবে, তারপর ধীরে ধীরে বাহিনী নিয়ে আল্লাহর নবীর কাছে যেতে হবে, এরপর নবীর কাছ থেকে পরামর্শ নিয়ে আরো ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এরপর চূড়ান্তভাবে ওদের মোকাবেলায় নামতে হবে। আপাতত এই লড়াই যদি লং লাস্টিং করতে যাই তাহলে হিতে বিপরীত হবে, ক্ষতি অধিকাংশ মুসলমানেরই হবে। কিন্তু এত বড় বাহিনীর সামনে 3000 নিয়ে বের হয়ে যাওয়া কোনো সহজ ব্যাপার না। যদি দৌড় লাগান, পেছন দিয়ে ওরা যে ঘোড়া ছুটাবে, ওই ঘোড়ার পায়ের তলায় পড়েই 3000 নাই হয়ে যায়। এত সহজ ব্যাপার তো না, বিশাল সংখ্যার মধ্যে ছোট একটা সংখ্যা কিভাবে বের করবেন তিনি? তিনি চারটা পদক্ষেপ নিলেন। প্রথমে তো লড়াই চালালেন বীরের মতো। সহিহ বুখারীতে হাদিস আছে, তিনি বলেন আল্লাহর কসম, আল্লাহর কসম, মুতার যুদ্ধের দিন আমার হাতে একে একে 9টা তরবারি ভেঙেছে। বাহিনীর আমির পেছনে বসে বসে খালি কম্পিউটারে দিক নির্দেশনা দিবেন, পেছনে বসে বসে মাইক লাগিয়ে খালি সবাইরে বলবেন আগাও পিছাও, ডাইনে যাও বামে যাও। না, একে একে 9টা তরবারি ভেঙেছেন। ভাঙতে ভাঙতে শেষে বলেন সাফিহাতুন ইয়ামানিয়া, একটা ইয়ামানের সাফিহা আমার হাতে ছিল, বাকি সব শেষ, কিছুই ছিল না। তাহলে 9 তরবারি ভাঙতে কত জালেমরে জাহান্নামে পৌঁছাতে হয়েছে আপনি চিন্তা করেন। তরবারি কি আর এত সহজে ভাঙে নাকি? তাহলে 9টারে ভাঙতে কতগুলারে জাহান্নামের দোরগোড়ায় পৌঁছে দিতে আসতে হয়েছে, চিন্তা করেন। কিন্তু যতই লড়াই হোক, এখন কৌশল তো করতে হবে, বের তো করতে হবে। আল্লাহ তাআলার কি কুদরত দেখেন, আল্লাহ হুজুরদের মাথায় এমন বুদ্ধি দেয়, দেখতে শুনতে সরল সহজ মনে হয়, সাদাসিধা মনে হয়। সাদাসিধা হওয়া তো ভালো, আল বাদাদাতু মিনাল ঈমান, এটা ঈমানের অংশ। কিন্তু সাদাসিধা হওয়া ভিন্ন বিষয়, বলদ হওয়া ভিন্ন বিষয়। বলদ তো ওরা যদি বলদ না হতো এই বছর বান্দর তত্ত্ব ঢোকানোর কি দরকার ছিল তাও সিক্সের বইয়ে? আরে খাবি বেটা, রয়ে শোয়ে খা, বেশি খেতে চাইলে গলায় দড়ি লাগে, বোঝস না? সেকুলারিজমের বিষ তো আজকে ঢুকায় নাই, আর 50 বছর আগে ঢুকিয়েছিল। ওই ব্রিটিশ যাওয়ার আগে যে বিষ রেখে গিয়েছিল, ওই বিষ একদিনের জন্য যায় নাই, সর্বদা চলে আসছিল। কিন্তু যখন এটা পরিমাণে সামান্য ছিল, স্লো পয়জন ছিল, সবাই বোঝে নাই, সবাই একসঙ্গে গর্জে ওঠে নাই। কিন্তু অতি চালাকের গলায় দড়ি লাগে, হঠাৎ করে বেশি খেতে চেয়েছে, এমন দড়ি লাগা লেগেছে, এখন দলমত নির্বিশেষে সবাই খেপেছে, এমনকি সার জাফর ইকবালের 14 গোষ্ঠীর ইজ্জত উঠে গেছে।
ওদের বিজ্ঞানের দৌড় কতটুকু, ওরা কি কলা বিজ্ঞানী না গুগল বিজ্ঞানী না কি বিজ্ঞানী, এটাও তো সারা দুনিয়া ইতিমধ্যে জেনে গেছে। তো এখন হুজুররা দেখতে শুনতে সাধারণ মনে হলে কি হয়, আল্লাহ হুজুরদের মাথায় এমন বুদ্ধি দেয়, বাংলায় বলে না উস্তাদের মায়ের শেষ রাইতে, শেষ রাইত আসলেই বোঝা যায় উস্তাদ আসলে কারে বলে। তো খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু চারটা কৌশল করলেন। আপনি শুনলে অবাক হবেন, এই 1500 বছর আগে এক অনুন্নত পৃথিবীতে, এবং খালিদ বিন ওয়ালিদ তিনি কি কোনো প্রশিক্ষিত আর্মির কোনো জেনারেল নাকি, কোনো বড় মেজর নাকি, কোনো ট্রেনিং প্রাপ্ত লোক নাকি? আর আরবের সাধারণ ঘরে বড় হয়েছেন। এখন জাতি হিসাবে তারা বিভিন্ন সময় যুদ্ধে জড়াতেন। ওই আপনাদের যেমন ব্রাহ্মণবাড়িয়া অনেক লড়াই হয় না, হয় কিনা? নরসিংদীতে হয়, টেটা যুদ্ধ হয়। তো সেই যুগে তরবারির যুদ্ধ হতো। এই যুগে যেমন টেটার উপর ওই সমস্ত এলাকার অনেকের পিএইচডি থাকে, সেই সময় তাদেরও তরবারির উপর পিএইচডি থাকতো। কিন্তু এই একাডেমিক সিস্টেমে আজকাল যেভাবে গড়ে তোলা হয় এক একজন মেজর, জেনারেল, কর্নেল, তাকে কি সেভাবে গড়ে তোলা হয়েছিল? কিন্তু টেকনিক কি চারটা টেকনিক যখন আমি পড়েছি নিজেকেই বিশ্বাস করাতে কষ্ট হচ্ছিল, ওই যুগের মাথায় বুদ্ধি কেমনে আসলো। এক নম্বর টেকনিক করলেন রাতের বেলায়, যুদ্ধ হবে দিনে কিন্তু খেলা শুরু হলো রাতে। তিনি বাহিনীর মধ্যে যতগুলো ঘোড়া ছিল সবগুলো ঘোড়া দিয়ে অনেকগুলো লোকরে পাঠিয়ে দিলেন বাহিনীর পেছনে কিছুটা দূরত্বে। ওদেরকে দায়িত্ব দিলেন সারা রাত তোরা খালি ঘোড়া লাফাবি, ঘোড়া দৌড়াবি, আর প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ধুলোবালি উড়াবি, আকাশ বাতাস আসমান জমিন ভরা খালি ধুলোবালি, যাতে ওরা বুঝতে বাধ্য হয় বিশাল এক সাহায্যকারী বাহিনী এসেছে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। সারা রাত ভোর চললো, ঘোড়া লাফায়, ঘোড়া দৌড়ায়, ঘোড়ার খুরের ধ্বনি শোনা যায়, ঘোড়া রেশা ধ্বনি দেয়, চলছে আর চলছে। ওরা তো ভাবছে কি রে, এই মোল্লার দল এত মোল্লা রাইতে হঠাৎ কইরা কোত্থেকে নাজিল হইল, বুঝে উঠতে পারছে না। এবার শুরু হলো সকাল। সকালবেলা প্রথম পদক্ষেপ নিলেন। ইতিমধ্যে তো 3 দিন লড়াই হয়ে গিয়েছে, এখন মাত্র 3000 মানুষ, 3000 লোক তো আর খুব বেশি না, এ মাহফিলেও তো এর চাইতে বেশি লোক আছে। তো এখন আমি আপনাদের প্রত্যেকের নাম জানি না, কিন্তু চেহারা কিন্তু অনেকগুলো মোটামুটি আইডিয়া হয়ে গিয়েছে। হয়তো এক মাস পর দেখলেও নাম তো বলতে পারবো না, কিন্তু দেখে ভাববো কি রে চেনা চেনা লাগে, হয় কিনা? তো এখন 3 দিন যুদ্ধ করেছে, সেই সকাল থেকে সন্ধ্যা কোপাকুপি করেছে, কার গোফ কেমন, কার দাড়ি কেমন, কার সাইজ কি, কার শক্তি কি, মোটামুটি তো আইডিয়া হয়ে গেছে। আরে প্যাভিলিয়নের দর্শকরা যখন খেলোয়াড়দের দেখে, তো খেলোয়াড়দেরও ওই হেলমেটের মধ্যে চেহারা দেখা গেলেও মোটামুটি তো আইডিয়া হয়, চোখটা এমন, নাকটা এমন, ভাবটা এমন, মোটামুটি তো আইডিয়া হয়ে যায়। তো এখন যুদ্ধের নিয়ম সেই যুগে কি ছিল? সম্মুখ সারিতে লড়াই হচ্ছে, একদল সামনে, একদল পেছনে, একদল ডানে, একদল বামে। তিনি এসে সুকৌশলে বাহিনীর তারতিবটা পাল্টে দিলেন, মাইমানাকে মাইসারায় নিয়ে গেলেন, মানে যারা ডানে ছিল ওদেরকে নিয়ে গেলেন বামে, যারা বামে ছিল ওদেরকে নিয়ে গেলেন ডানে, যারা মুকাদ্দিমা ছিল সামনে ছিল ওদেরকে নিয়ে গেলেন মুআখিরায় পেছনে, যারা পেছনে ছিল ওদেরকে নিয়ে আসলেন সামনে। সম্পূর্ণ বিন্যাস চেঞ্জ। এখন রাতভর তো ওদের মধ্যে ইয়াকিন বসেই গেছে, নতুন নতুন লোক এসেছে। এখন সকালে খেলতে নেমে দেখে কিরে এইটারও চেনা যায় না, এইটারও চেনা যায় না, এইটারও চেনা যায় না, কিরে এই মালটি কোত্থেকে আইলো? তাহলে হাসাই তো সারা রাত ভর মনে হয় সাহায্য এসেছে।
আগের লোকটি কই, একটাও তো দেখি না, নতুন নতুন লোক দেখি নেমেছে। কিন্তু তাতে কি হয়েছে, যদি পাহাড়ের চূড়ায় ওঠে, টিলার মাথায় ওঠে, উঠে যদি একটু বোঝার চেষ্টা করে লোক কত, তাহলে যতই হোক যতই কৌশল করুক কিন্তু তাকালে তো বুঝবে 3000-এর বেশি মনে হলে 3500-ই মনে হবে, 4000-ই মনে হবে, 10,000-ই মনে হলো, কিন্তু 1 লাখ তো আর মনে হবে না, 1.5 লাখ তো আর মনে হবে না, ওরা তো 2 লাখ আছে। যদি মুসলমান 10,000ও হয় তাতে কি আসে যায়, তবুও তো সবগুলারে একজনে কি 10 জনেও তো ভাগে পাবে না, কোপাতে কোপাতে সবগুলারে কিমা বানিয়ে দিতে পারবে। যে কারণে খালেদ রাদিয়াল্লাহু আনহু 3 নম্বর টেকনিক নিলেন। ঠিক আছে, 3 নম্বর কাজ হলো এবার কিছু লোককে টিলায় পাঠিয়ে দিলেন একটু উঁচু জায়গায়, যাতে এদিক থেকেও দেখা যায়। ওদেরকে দায়িত্ব দিলেন সারা দিন ভর এক জায়গায় না, ছড়িয়ে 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 বিশাল জায়গা নিয়ে তোদের কাম সারাদিন বসে খালি ঘোড়ারে লাফাবি আর বালু উড়াবি, খালি বালু উড়াবি, আসমান জমিন ধুলাবালি দিয়ে ভরে ফেলবি। তো ধুলাবালি বেশি হলে ওপারে কে আছে চেহারাও দেখা যাবে না, ঘোড়াও কিন্তু বোঝা যাবে না। ওই ঢাকা শহরে গেলে আপনি বুঝবেন একটা গাড়ি আসছে, কিন্তু গাড়িটা কি এটা কিন্তু বুঝে ওঠা যায় না। এই প্রচন্ড কুয়াশার মধ্যে গাড়ি চালালেও হয় না, সামনে এটা কি সিএনজি নাকি অটোরিকশা না মোটরসাইকেল না মাহিন্দ্র না এটা না সেটা, বুঝে ওঠা যায় না। তো এখন যখন সব খালি ধুলো আর বালি, বুঝবে কিছু একটা আসছে, কিন্তু একই লোক যে সারাদিন লাফাচ্ছে এইটা তো কারো মাথায়ও আসবে না। কারণ এসেছে যুদ্ধ করতে, খেলতে তো আর আসে নাই। এগুলো না খেলার টেকনিক। ওই আজকাল অনেকের খেলতে মনে চায় না খুব, এটা তো খেলার টেকনিক, খেলার মধ্যে বিভিন্ন কৌশলী লোকে করে, কিন্তু যুদ্ধের ময়দানে এইরকম কেউ খেলা করতে পারে, ফান করতে পারে, দুষ্টুমি করতে পারে, এটা কি আর ওদের মাথায় এসেছে? ইতিমধ্যে খবর হয়ে গেছে 2 লাখ তো আছে, আর 2 লাখ নাকি আসছে। হিরাক্লিয়াস নিজে আসছে 1 লাখ নিয়ে, আর আরো বাকিগুলো বিভিন্ন গোত্র থেকে, ওই পাতি নেতাগুলোর থেকে ওদের সাহায্যের জন্য ওরা আসছে ভলান্টিয়ার হিসাবে। তাহলে 2 লাখ আছে, আরো 2 লাখ আসলে 4 লাখ হবে। তাহলে তাড়াতাড়ি এখান থেকে পিছু সরতে হবে, নিরাপদ দূরত্বে যেতে হবে। ময়দান থেকে যান বাঁচানোর জন্য পালানো মুনাফিকি এটা হারাম, কিন্তু কৌশল হিসাবে একটু পেছনে সরে আসা, যাতে করে আবারও শক্তি সঞ্চয় করে নতুন বাহিনী নিয়ে ওদের উপর দ্বিগুণ শক্তিতে হামলা করা যায়, এটা কোনো মুনাফিকি না, এটা কোনো নাজায়েজ না। কোরআনের আয়াত দ্বারাই এর বৈধতা প্রমাণিত। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এবার কৌশল নিলেন, ধীরে ধীরে বাহিনীকে পেছনে নিয়ে আসতে হবে। আর তারাজুল ইস্তিদরাজি, কিন্তু কিভাবে করবেন? এক লাফে তো যাওয়া সম্ভব না, গেলে তো ওরাও তাড়া করে ধরে ফেলবে, মেরে ফেলবে। তিনি এবার সবাইরে জানিয়ে দিলেন, লড়াই চালাবা। যুদ্ধ চালাতে চালাতে একটু একটু করে পেছন দিক থেকে বাহিনীর সদস্যরা কাতারগুলো, সারিগুলো একে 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 মরুভূমির ভেতর ঢুকতে থাকবে। প্রথমে এক সারি, পরে আরেক সারি, পরে আরেক সারি, সামনের দল সাপোর্ট দিবে, লড়াই চালিয়ে যাবে। এই যুগ হলে যেমন কিছু লোকরে বসায় দেয়, তুই এমজি চালাতে থাক, এলএমজি এসএমজি নিয়া তুই ফায়ারিং ওপেন রাখ, ওপেন ফায়ার করতে থাক, আর বাকি লোকেরা ধীরে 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 তারা পেছনে সরে আসবে, আর শেষে গিয়ে এমজি ওয়ালা মূল বাহিনীর সাথে গিয়ে যোগ দিবে। তো এটারই আগের যুগের টেকনিক আর কি। তোরা সামনে দিয়ে লড়াই চালাবি, পেছন দিয়ে ধীরে ধীরে বাহিনী যাবে। এখন ওরা দেখছে কি রে, লড়াই করতে করতে পিছে যায়, ওরা কি ভাগতে চায় নাকি অন্য কিছু? এখন ওদের দিলের মধ্যে তো আগ থেকেই ভয় আছে, সাহায্যে তো বিশাল বাহিনী এসেছে, তো সাহায্যে বাহিনী আসলে তো ভাগবে না, এবার দ্বিগুণ শক্তি নিয়ে হামলা করবে, ভাগে কেন? বুঝে উঠতে পারছেন? এখন তো ভাগার কথা না, যখন 3000 ছিল তখনই ভাগে নাই, তিন তিন দিন লড়াই চালালো, তিন আমির মরল, তাও ভাগে নাই। এবার রাতভর সাহায্য, দিনভর সাহায্য, ভাগে কেন? এবার ওদের মাথায় আসলো মনে হয় ভাগে না, ফাঁদ পেতেছে, ফাঁদ। ওরা ধীরে ধীরে মরুভূমির ভেতর ঢুকবে। মরুভূমি তো আর 1 মাইল 2 মাইলের ব্যাপার স্যাপার না, বিশাল এরিয়া। আমরা ওদেরকে পিছু তাড়া করতে করতে ওদের ভেতর গিয়ে ঢুকবো, যেটা সালাহুদ্দিন আইয়ুবীর লড়াইয়ের চাল ছিল। সালাহুদ্দিন আইয়ুবীর জীবনী যারা পড়েছেন, গেরিলা হামলা করেই তো তার ক্রুসেডার বাহিনী প্রতিপক্ষ যারা ছিল সারা জীবন নাকানি চুবানি খাওয়ালেন। বেশিরভাগ যুদ্ধে দেখবেন সালাহুদ্দিন আইয়ুবীর টেকনিক এটাই ছিল, ওদেরকে কোনো একটা কৌশলে দুর্গের বাইরে এনেছেন, ময়দানে নিয়েছেন, এরপর চারদিক থেকে এমন ভাবে ঘিরে ধরেছেন, এবার ডাইনেও নাই জায়গা, বামেও নাই, সামনেও নাই, পেছনেও নাই, অবস্থা এমন কয় ছাইরা দে মা কাইন্দা বাস। চেঙ্গিস খান দু একটা যুদ্ধেই কাজ করেছিল, এমনকি খাওয়ারিজম সাম্রাজ্যকে বরবাদ করার পেছনেও এরকম কিছু টেকনিক অবলম্বন করেছিল। ইতিহাস যারা পড়েছেন এই সমর নীতিগুলো বা সমর কৌশলগুলো জানা আছে। তো যেটা বলছিলাম, এখন ওরা ভেবেছে আমরা খালি ঢুকবো ভিতরে, আর এই খালেদ ইবনুল ওয়ালিদ ও আমাদেরকে ফাঁদে ফেলবে, ওই নতুন যে বাহিনী যেগুলো এসেছে ওগুলো চারদিক থেকে এসে আমাদের উপর হামলে পড়বে, তখন আমরা না এদিকে যেতে পারবো না ওদিকে, এর চাইতে আপাতত পর্যবেক্ষণ করতে থাকি মোল্লার দল আসলে কি করে। যদি ভিতরে ঢুকে আমাদেরকে কৌশল হিসেবে ঢোকে, ফাঁদ হিসেবে ঢোকে, যখন দেখবে আমরা যাচ্ছি না, ওরা বের হয়ে আসবে, আবার লড়াই শুরু হবে, তখন খেলা হবে। আর যদি এমন হয় যে না কৌশল না ভাগার জন্য, তাহলে তো ভেগেছে, আপদ বিদায় হয়েছে। তো খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বাহিনী নিয়ে এভাবে যেতে যেতে সবাই ঢুকে গেলেন মরুভূমির ভেতর, ওপার দিয়ে বের হয়ে গেলেন, পৌঁছে গেলেন মদিনায়। কিন্তু সর্বশেষ যে পয়েন্ট, এই যুগ হলে তো মদিনার লোকেরা মিষ্টি বিতরণ করত, যাক আমাদের লোকগুলো জান নিয়ে ফিরে এসেছে। কিন্তু বড় আজীব দৃশ্য, আল্লাহর নবীও বের হলেন তাদের ইস্তেকবালে, সাহাবীরা, মহিলা, শিশু সকলে বের হলো ফ্যামিলির ইস্তেকবালে, কিন্তু তাদের কপালে ফুল জুটলো না। ইয়াহুসুন আলা উজুহিহিম আত-তুরাব, সবাই মাটি মারতে লাগলো, কঙ্কর মারতে লাগলো, বালু ছুড়ে দিতে লাগলো, সবাই বলতে লাগলো ইয়া ফাররার, আরে তোরা পলাতক, তোরা আল্লাহর পথ থেকে জিহাদের ময়দান থেকে পালিয়েছিস, তোরা মুনাফিক, তোদের সঙ্গে কোনো কথা নাই, তোদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। ভাবতে পারেন কি ঈমান! এমন বর্ণনাও আছে, এক সাহাবী ঘরে ফেরার পর কয়েকদিন পর্যন্ত ঘর থেকে বের হতে পারেন নাই, মসজিদে পর্যন্ত যেতে পারেন নাই, কারণ যার সঙ্গে সাক্ষাৎ হয় সবাই এখানে ধিক্কার আর ধিক্কার দেয়, সবাই বলে তোরা পলাতক আসামি, তোরা মুনাফিক, তোদের সঙ্গে সম্পর্ক নাই। আরে এতগুলো লোক জান্নাতের সবুজ পাখি হলো, জান্নাতের সওদা করলো, আর তোরা জান নিয়ে ভেগে এসেছিস। কিন্তু আল্লাহর নবী যখন তাদেরকে শান্ত করলেন, বললেন না, তোরা ফাররার না, তারা কাররার, তারা আবার যাবে, আবার হামলা করবে, এটা অবৈধ না, ইসলামের গুঞ্জায়েশ আছে, সুযোগ আছে। তখন লোকেরা শান্ত হলো, এর আগ পর্যন্ত ধিক্কার চলতে লাগলো।
এই যুগে যদি এরকম ধিক্কার থাকতো, একটা লোক মুনাফিক হয়ে বড় হতো, বলেন না হতো? কিন্তু যাতে এরকম চেতনায় উজ্জীবিত না হয়, এ কারণে মাগুলোরেও দিয়েছে নষ্ট করে, বাপগুলোর ভেতরও দিয়েছে দুনিয়া ঢুকিয়ে। বাপ সন্তানদের পালে এই আশায় বড় হয়ে আমারে খাওয়াবে, মা সন্তানদের পালে এই আশায় বড় হয়ে সে আমার দুনিয়ার লাইন উপকারে আসবে। খালি টাকা লাগবে, পদ লাগবে, পদবি লাগবে, ক্যারিয়ার লাগবে, সরকারি চাকরি লাগবে, এর জন্য ঘুষে জড়ানো লাগলে ঘুষে জড়াবে, সুদ লাগলে সুদ খাবে, হারাম লাগলে হারাম খাবে, নাস্তিক বানানো লাগলে নাস্তিক বানাবে, এমনকি বান্দরের বাচ্চা বানাতে হলে তাও বানাবে। তো যেটা বলছিলাম যে পৌঁছতে তো হবে আল্লাহ পর্যন্ত, মাঝখানে থেমে যাওয়ার সুযোগ নাই। আল্লাহ পর্যন্ত না পৌঁছলে কে দাঁড়াবে আমার পাশে কবরে, হাসরে, পুলসিরাতে, আখিরাতের প্রতিটা ধাপে? আল্লাহ পর্যন্ত পৌঁছবো কিভাবে? ওই কাফের মুশরিকদের শেখানো পথ ধরে কোনোদিনও তো পৌঁছতে পারবো না, ইবলিসের দেখানো পথে কোনোদিনও তো পৌঁছতে পারবো না। ধরতে হবে নবীর পথ, ধরতে হবে আলোকিত পথ, ধরতে হবে দ্বীনের পথ, ধরতে হবে সাহসিকতার পথ। ইনশাআল্লাহ পৌঁছতে পারবো আমরা জান্নাতে। এই মাদ্রাসাগুলো তো ইনশাআল্লাহ। তো এই মাদ্রাসাগুলো টিকিয়ে রাখা আমাদের ইমানি দায়িত্ব না? আরে দায়িত্ব কি না? তো এই যে আজকে মাদ্রাসার পক্ষ থেকে এত সুন্দর একটা আয়োজন উপহার দেওয়া হলো, মুসলমানদের প্রথম কিবলা আল আকসার খতিব সাহেব এসে আলোচনা করে গেল। তো এই মাদ্রাসার খেদমত করতে পারা আমাদের জন্য গর্বের বিষয় হবে না? ইনশাআল্লাহ আখিরাতে এগুলোই আমাদের পুঁজি হয়ে থাকবে। তো এখন মানুষ ভলান্টিয়ার ভাইয়েরা আপনাদের মাঝখানে যাবেন, যে যা পারি আমরা মাহফিলের জন্য সাহায্য করবো ইনশাআল্লাহ, মাদ্রাসার পাশে দাঁড়াবো, যাতে করে আগামীতে উম্মার জন্য আরো সুন্দর খেদমত করা যায়। দোয়া করে আমরা বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। আমাদের জন্য তারা এত সুন্দর আয়োজন করলেন, আমরা তাদের প্রতি অবজ্ঞা দেখালে এটা সুন্দর হয় না মোটেও।
ভাই, জান দেওয়ার জন্য সবাই রাজি আছেন? মেহমানের দোয়ার আগেই চলে যাচ্ছেন, একটু দোয়াটা নিয়ে যাবেন না? আপনারা সাহাবারা জান দিয়েছেন।